বাগেরহাটের আওয়ামী লীগের সভাপতি, বাগেরহাট জেলা সভাপতি নয়, কোনো একটি উপজেলার সভাপতি, তরুণ মানুষ, যুবক মানুষ, তার স্ত্রী এবং পুত্র নিহত হয়েছে। তাদের মৃত্যুর পর তাকে একবার দেখার জন্য ফেরল দেওয়া হয়নি এবং মৃত পুত্র, শিশুপুত্র জেলখানায় জীবিত পিতাকে দেখতে গিয়েছে। এই যে অসভ্য সমাজ, অসভ্য রাষ্ট্র, অসভ্য সরকার, এই অসভ্যতার মানদণ্ডটি কোথায়, কিভাবে, কেন এই সমাজকে বিভক্ত করে ফেলছে, এই সমাজকে, এই রাষ্ট্রকে প্যারালাইজ করে ফেলছে? আলটিমেটলি এই রাষ্ট্রও কিন্তু ভাঙনের একটি সুর। কেন সেটা একটু দেখেন। 1971 সালে পাকিস্তান যে নিপীড়ন করেছিল পাকিস্তানের একটি অংশের উপর, পাকিস্তান যে অত্যাচার করেছিল পাকিস্তানের একটি অংশের উপর, তাহলে তারই ফলশ্রুতিতে 1971 সালের মহান মুক্তিযুদ্ধ একটি রাষ্ট্র ভেঙে দুইটি রাষ্ট্র হয়ে যায়। বুঝতে হবে, রাষ্ট্র যদি টিকিয়ে রাখতে হয়, সমাজ যদি টিকিয়ে রাখতে হয়, এই সংবিধানের অধীনে যে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে যদি টিকিয়ে রাখতে হয়, তাহলে রাষ্ট্রের নির্যাতন, রাষ্ট্রের অনাচার, রাষ্ট্রের নিষ্ঠুরতা, রাষ্ট্রের হিংস্রতা বন্ধ করতে হবে। মানুষে মানুষে হিংস্রতা, দলে দলে হিংস্রতা, দলে দলে মানে এক দলের প্রতি আরেক দলের কুৎসা, এক দলের প্রতি আরেক দলের প্রতিযোগিতা পৃথিবী এবং আছে, থাকবে। কিন্তু রাষ্ট্র যখন নির্দলীয় একটি সরকার যখন রাষ্ট্রে থাকা অবস্থায় এই রকমের অবস্থা, এই রকমের ব্যবস্থা গ্রহণ করে, তখন রাষ্ট্র টিকে থাকতে পারে না। সাদ্দামের কাহিনীটাতে যদি আপনি একটু যান, সাদ্দামের নামে 13টি মামলা হয়েছে। এই 13টি মামলার মধ্যে এই মামলাগুলো সবই হচ্ছে 5ই আগস্ট কেন্দ্রিক, অর্থাৎ জুলাই আগস্ট সময়ে 2024 সালে যে গণ আন্দোলন হয়, সেই গণ আন্দোলনে আক্রমণ, হামলা, মৃত্যু, এইসব মামলা। এখন দেখেন, ওই সময় ছেলেটি সিরিয়াসলি অসুস্থ হয়ে ভারতের একটি হসপিটালে চিকিৎসাধীন ছিল। এটা আমরা বলছি না, সরকারও সেটা জানে, কারণ তার পাসপোর্টের মধ্যে সে সময় সে যে ভারতে বৈধ পথে গিয়েছে এবং কখন ফিরে এসছে তার সিল আছে, সফর আছে, এবং একে একে 8টি আদালতে সেটি উপস্থাপন করা হয়েছে। 8টি আদালত, 8টি মামলায় তার জামিন হয়েছে। কিন্তু জামিন হলে কি হবে? একটি মামলায় জামিন হলে তাকে আরো 2টি মামলা দেওয়া হচ্ছে, 2টি মামলায় জামিন হলে আরো 4টি মামলা দেওয়া হচ্ছে। এইভাবে তাকে 13টি মামলা দেওয়া হলো। এই 13টি মামলা মাথায় নিয়ে, মামলাগুলো কি চুরি, ছেঁচড়ামি, ভাঙচুর, অমুকের বাড়ি লুট, এই রকমের মিথ্যা মামলা। এই মামলাগুলোতে জামিন হওয়াটা একদম সহজ ছিল, কিন্তু তাকে 8টিতে জামিন দেওয়ার পরও আরো 5টি মামলা দিয়ে জেলখানার ভিতরে বেঁধে রাখা হলো। জেলখানার ভিতরে বেঁধে রাখলে কথা ছিল, তার দুই পায়ে ডান্ডা বেড়ি পরানো ছিল, দুই হাতে তাকে পরানো ছিল, শিকল পরানো ছিল। এই অবস্থায় তার একটি পুত্র সন্তান জন্মলাভ করে আজ থেকে 9 মাস আগে। মৃত্যুর সময় এই পুত্র সন্তানটির বয়স ছিল 9 মাস।
তাকে দেখতে আদালতে গিয়েছিল তার মায়ের সাথে, মৃত মায়ের সাথে, যে মা এখন আর পরবাসী। সে মা একদিন এই পুত্র সন্তানকে নিয়ে গিয়েছিল আদালতে, যেদিন সাদ্দামকে আদালতে আনা হয়েছিল। সাদ্দামের ভাই টেলিভিশনে এসে বললেন যে আমরা আকুতি মিনতি করেছি, সাদ্দাম পুলিশের পায়ে ধরেছে, ভাই আমার দুইটা পায়ের হাতের মধ্যে একটা হাতের শিকল একটু খুলে দাও, আমি আমার এই শিশুপুত্রটিকে একটু বুকে নিতে চাই, একটু আদর করতে চাই। তার কথা রাখা হয়নি। তারপর আদালতে যখন শুনানি হচ্ছিল তখন সাদ্দাম বারবার জাজ সাহেবকে বলছিলেন, ম্যাজিস্ট্রেটকে বলছিলেন, স্যার আমার একটু কথা আছে। সে কথাটি কি কথা? তিনি বললেন, স্যার আমার একটা হাত একটু খুলে দেন, আমি আমার ছেলেটাকে, একজন পিতা, আমার এই সন্তানের জন্ম হয়েছে, আমি যখন জেলখানার অন্ধ প্রকোষ্ঠে, আমি এই ছেলেটিকে একবার একটু বুকের সাথে লাগাতে চাই, কিন্তু পারিনি। জাজ বললেন, ম্যাজিস্ট্রেট বললেন, আপনি লিখিত বলতে হবে। তিনি লিখিত বলেছেন, সেই লেখা কারো কর্ণকুহরে প্রবেশ করেনি। তারপর এই সাদ্দামের স্ত্রী দিনের পর দিন আদালতে যাচ্ছে, দিনের পর দিন থানায় যাচ্ছে, দিনের পর দিন জেলখানায় যাচ্ছে। সাদ্দামের কোনো মুক্তি নেই। সাদ্দাম নিম্ন মধ্যবিত্ত ঘরের একটি ছেলে। আপনারা কথায় কথায় শুনবেন আওয়ামী লীগের একটা ওয়ার্ডের কর্মী নাকি কোটি কোটি সাদ্দামের বাচ্চা, এই সাদ্দামের স্ত্রী তিন বেলা খাইতে পেতেন না, তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়নি, তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট সরকার সিজ করেনি, তারপরও তাদের খাওয়ারের পয়সা নেই, উকিলকে দেওয়ার পয়সা নেই, ঘুষ দেওয়ার পয়সা নেই। যার কারণে ফ্রাস্ট্রেটেড হয়ে সাদ্দাম প্রথমে তার এই 9 মাসের পুত্র সন্তানকে হত্যা করে, হত্যা করে নিজে আত্মহত্যা করে। তিনি আসলে নিজেই আত্মহত্যা করতে চেয়েছিলেন, কিন্তু তিনি বিশ্বাস করতে পারেননি এই নির্দয় সমাজ, এই রাষ্ট্র এই শিশুটির দায় নেবে না। তাই তিনি তার পরে নিজেও মারা গেলেন। মারা যাওয়ার পর সাদ্দামের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে আবেদন করা হলো একটি ফেরলের। ফেরল মানে হচ্ছে শুধুমাত্র জানাজায় অংশগ্রহণ করার জন্য 2 ঘন্টা, 3 ঘন্টা অথবা 4 ঘন্টার জন্য মুক্তি। সেটি মেলেনি। কেন মেলেনি? কারণ তাকে গ্রেপ্তার করা হয়েছিল কোত্থেকে? গোপালগঞ্জ থেকে। আপনারা জানেন পদ্মা সেতুর ওপারে বাগেরহাট থেকে গোপালগঞ্জের দূরত্ব খুব কাছে, সেটা একদম লাগোয়া উপজেলা বা জেলা আপনি বলতে পারেন। পুলিশের দৌড়ানি খায়, পুলিশের দাবরানি খায়। তখন গোপালগঞ্জে সেখানে গুগু কম, আওয়ামী লীগের মানুষ বেশি, bnp জামাতের দৌরাত্ম্য কম, সেই জন্য অনেকেই কেউ কেউ আশ্রয় নিয়েছিল সেখানে। সেই আশ্রয় থেকে তাকে অ্যারেস্ট করে জেলখানায় নেওয়া হয়েছে এবং সেই জন্য বলছে তাকে জামিন দেওয়া যাবে না, কারণ সে গোপালগঞ্জের। যেমনটি করেছিল 1971 সালের পাক বাহিনী, বলছে এরা বাংলাদেশের, বাংলাদেশের মানুষ হলে তার চাকরিতে জায়গা হবে না, বাংলাদেশের মানুষ হলে বিশ্ববিদ্যালয়ে তার জায়গা হবে না, বাংলাদেশের মানুষ হলে রাজনীতিতে তার জায়গা হবে না। তাই পাকিস্তান ভেঙে যাওয়ার যে বুনিয়াদ তারা তৈরি করে দিয়েছিল, পাকিস্তান ভেঙে যাওয়ার সেই বুনিয়াদ এই ডক্টর ইউনূস তৈরি করে দিচ্ছে। এই ডক্টর ইউনূস থাকবে না, তার বয়স 90 বছর, যেই কোনো সময় সে মারা যাবে। কিন্তু এই বাংলাদেশ তো থাকতে হবে, আমাদের প্রজন্ম তো এই দেশটাকে একটি দেশ হিসেবে টিকিয়ে রাখতে হবে। এক ভাষার, এক সংস্কৃতির, এক ইতিহাস, এক ঐতিহ্যের এই দেশ হচ্ছে। আপনি মানবিকভাবে একটু চিন্তা করে দেখেন, তাকে ফেরল দেওয়া হলো না। ফেরল না দেওয়ার পরে এই মৃত সন্তান, এই মৃত স্ত্রী দেখতে গিয়েছে জেলখানায় জীবিত পিতাকে, জীবিত স্বামীকে। পৃথিবীর ইতিহাসে, পৃথিবীতে এই যে আজকে 808 billion people, 8.2 billion population in all over the world, এই 8 বিলিয়ন মানুষের মধ্যে, এই 800 কোটি মানুষের মধ্যে 196টি রাষ্ট্র আছে। এই রাষ্ট্রগুলোর মধ্যে আপনারা কি একটি উদাহরণ দেখাতে পারবেন যে একজন জেলখানায় মানুষ, তার স্ত্রী এবং তার পুত্র মারা গেছে, যার কোনো কনভিকশন হয় নাই, চার্জশিটও হয় নাই, সেই রকম একজন মানুষকে তার স্ত্রী এবং মৃত পুত্র জেলখানায় দেখতে গিয়েছে? এটি পুরো পৃথিবীতে মানুষের ইতিহাসে প্রথম ঘটনা ঘটল। এই যে প্রথম ঘটনাটি ডক্টর ইউনূস, আসিফ নজরুল কম ঘটালেন, এর জবাব এই রাষ্ট্রকে দিতে হবে, today, tomorrow or day after. কারবালার প্রান্তরের কথা আপনারা জানেন। কারবালায় যখন যুদ্ধ হয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হোসাইনের শির কর্তন করা হয়। সেই শির কর্তন করে নিয়ে যাওয়া হয় দামেস্কে, ইরাকের ফোরাত নদীর তীর, যেখান থেকে পানি নিয়ে মানুষ যে তীর, সে পানির অঞ্চলটিকে সীমারের বাহিনীরা, ইয়াজিদের বাহিনীরা দখল করে রেখেছিল, যার ফলে এই শিশুপুত্র, হোসাইনের শিশুপুত্র পানির জন্য হাহাকার করতে করতে সেখানে গিয়ে নিহত হয়েছিলেন, শহীদ হয়েছিলেন। কারবালার ট্র্যাজেডির কথা আমরা এখনো জানি। হাই হোসান, হাই হাসান বলে আজও সারা বিশ্বের মানুষ আজও কারবালা ট্র্যাজেডিকে স্মরণ করে। বাংলাদেশে এখন কারবালা ট্র্যাজেডি চলছে। এই কারবালা ট্র্যাজেডির মূল নায়ক হচ্ছে ডক্টর ইউনূস। এই কারবালা ট্র্যাজেডির নায়ক হচ্ছে আসিফ নজরুল। এই বাটপার মিথ্যা কথার ফ্যাক্টরি। এই বাটপার বলেছিল 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে, বাংলাদেশের কোনো ভিসা নাই, ভারতে এখন ভিসাও দেয় না। সেখানে এই 26 লক্ষ লোক কোথায় গেল, কোন অবস্থায় আছে, তাকে জিজ্ঞেস করার পর বলেছে আমি তো যখন বলেছিলাম তখন আমি রাষ্ট্রের কোনো দায়িত্বে ছিলাম না। এই অসভ্য, এই বর্বর, এই মিথ্যাবাদী মিথ্যা কথা কখন বলা যাবে আর কখন বলা যাবে না সেই সংজ্ঞা আমাদেরকে শেখাচ্ছে। এই আসিফ নজরুল, তুমি এখনো মধ্যবয়সী মানুষ, এই তোমাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেই করাবে। এই শিশুর কান্না, এই শিশুর মৃত্যু, এই 22 বছরের নারীর মৃত্যু, তোমাকে জবাব দিতেই হবে আসিফ নজরুল। এই রাষ্ট্র, এই শহীদ 30 লক্ষ শহীদের রক্ত, 2.5 লক্ষ নারীর আর্তনাদ এবং 1 কোটি মানুষের দেশান্তরিত হওয়ার বিনিময়ে যে রাষ্ট্র তৈরি হয়েছে, যে রাষ্ট্রের জন্য জীবন দিয়েছে লক্ষ লক্ষ মানুষ, সেই রাষ্ট্রে তুমি মানুষের মূল্যায়ন করছো না, মানুষকে তুমি দাম দিচ্ছ না। প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র যখন মারা যায় মালয়েশিয়াতে, তাকে এই দেশে আনার ব্যবস্থা করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে ফেরল দেওয়া হয়েছিল যেন তার পুত্রকে দেখতে পারে।
শুধু তাকে নয়, আমরা এই হত্যাকাণ্ড কোনো বাবা মা ভাই বোন মারা গিয়েছে তাদেরকে ফেরল দেওয়া হয়েছে, কিন্তু এবার এই সরকার ফেরলও দেয়নি এই সাদ্দাম হোসেনকে। আমরা জানি রাষ্ট্র এই অবস্থায় থাকবে না, সমাজ এমন অবস্থায় থাকবে না, দিনটা এমন থাকবে না। যদি পাকিস্তানপন্থী বাংলাদেশ বিরোধী ৭১-এর ঘাতকেরাও ক্ষমতায় আসে, যদি bnp ও ক্ষমতায় আসে অথবা অন্য কোনো দলও ক্ষমতায় আসে, রাষ্ট্রকে বদলাতেই হবে, রাষ্ট্র বদলাবে। কিন্তু ডক্টর ইউনূস, তুমি ৪,০০০-এর উপরে আওয়ামী লীগের কর্মীকে হত্যা করেছ, ৪,০০০-এর উপরে আওয়ামী লীগের কর্মী, নেতা এবং সমর্থককে হত্যা করেছে। প্রত্যেকটি হত্যার নাম আমাদের কাছে আছে, কোথায় হত্যা করা হয়েছে, কোন পত্রিকায় এসছে, কোন পোর্টালে এসছে, কত তারিখে, কিভাবে, তার নাম কি, তার বয়স কত। আমরা মানবাধিকার কর্মীদেরকে সেটা দিতে পারবো, কিন্তু বাংলাদেশে এখন কোনো মানবাধিকার কর্মী নেই। কারণ মানবাধিকার কর্মী, মানবাধিকার সংগঠন তো মানুষ শব্দটার সাথে জড়িত। বাংলাদেশ এখন যারা চালাচ্ছে তারা মানুষ নয়, তারা হাই কর্মী থাকবে না, কোনো মানবাধিকার সংগঠন থাকবে না। এই মানবাধিকার সংগঠন, এই মানবাধিকার কর্মী আবার আসবে যখন এটা মানুষের দেশ হবে। শুয়োরের দেশ থেকে মানুষের দেশে রূপান্তর করার কাজ আমরা করব, আমাদেরকে করতেই হবে। কারণ এই সাদ্দামের শিশুপুত্রের আর্তনাদ, এই সাদ্দামের স্ত্রীর আর্তনাদ আসমান বেঁকে এই ডক্টর ইউনূসের যে গোষ্ঠী তাদের মাথার উপরে পড়বেই পড়বে। প্রিয় সুধী, আর বাড়ালাম না আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
এটা যখন সামাজিক যোগাযোগ ছড়িয়ে পড়েছে তখন সে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে সে পদত্যাগ করেছে। কিন্তু আইন দুর্ভাগ্যজনক, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইনের কোনো বালাই নেই, বাংলাদেশের আইনের কোনো বালাই নেই। যদি আইনের বালাই থাকতো এই অবৈধ কর্মকাণ্ডের জন্য, তো আপনি কিভাবে দেখেন বিষয়টাকে?
প্রথমে আপনার যে শিবির প্রসঙ্গ, শিবির হচ্ছে বহুরূপী, যেমন জামাত বহুরূপী, আমার ইউনূস যেমন বহুরূপী, জামাত বহুরূপী, শিবির বহুরূপী। দেখবেন জামাতের এক এক নেতা এক কথা বলতেছে। এখন তাদের সামনে যেমন গত কয়েক মাস ছিল তারা কিভাবে ডাকসুতে জিতবে, ডাকসুতে তার ছাত্র সংসদ বিশ্ববিদ্যালয়গুলো দখল করবে, কলেজগুলো না, বিশ্ববিদ্যালয় দখল করতে পারে তাহলে তারা পরবর্তী যদি তাদের বিরুদ্ধে কোনো আন্দোলন যদি হয়, সে আন্দোলন তারা ঠেকানোর চেষ্টা করে। আমরা জানি ছাত্ররা এটা করতে পারে, ঢাকা হচ্ছে তার কেন্দ্রবিন্দু। বহুরূপী যে তারা, আমরা যে আমাদের লুঙ্গির নিচে যারা লুকিয়েছিল, শুধু আওয়ামী লীগের না, bnp লুঙ্গির নিচে কিন্তু তারা দীর্ঘদিন লুকিয়েছিল। এই যে বহুরূপী আজকে এই ডাকসুতে আইসা বা এই নির্বাচন আমরা দেখলাম যে তারা বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে, ছাত্রদেরকে জুটাতে চায় না, তাও আবার দেখা দেখা যারা সন্ত্রাস করতে পারে, যারা ভাইরাল হইতে পারে, আর শিবিরটা ভাইরাল হতে চায় সন্ত্রাসের মাধ্যমে, মানুষ খুনের মাধ্যমে, অত্যাচারের মাধ্যমে। একাত্তরে যেমন তারা ছাড়া এই দেশে রাজত্ব কায়েম করতেছে পাকিস্তানের সহযোগিতা, এইবার তারা চেষ্টা করতেছে ইউনূসের সহযোগিতায়, আসিফ স্যারের সহযোগিতায়, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যে প্রশ্নের উত্তর না দিয়ে সাংবাদিক চেক করে যাচ্ছে,
হ্যাঁ, সে কৃষি উপদেষ্টা, তিনি উচ্চারণ করেন কৃষি, কৃষি, কৃষি না কৃষি।
মানে এটা দেখলেই মানে হাসি পায় আর কি, মানে এই লোকটা কি কই থেকে, আর এটার আবার ওই যে আপনার মিডিয়া হত্যাকাণ্ড,
সেনাবাহিনী খুব গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছে গিয়েছিল সেনাবাহিনী।
হ্যাঁ, এবং তারে আবার ওই যে মিডিয়া হত্যা, আমি শুনছি ওই তদন্ত কমিটি নাকি আওয়ামী লীগ সরকার সময় তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। চিন্তা করেন আপনি, কিভাবে লঙ্গি নিচে, আর্মির অফিসার লঙ্গি নিচে আওয়ামী লীগের, এই জন্য এখন প্রচলিত লঙ্গি নিচে, দলের মধ্যে লঙ্গি নিচে।
হ্যাঁ,
সর্বমিত্র যেটা বললাম, এ সর্বমিত্র, নামটা হচ্ছে সর্বমিত্র, আবার সে চাকমা, সে আবার শিবির করতেছে। কইরা তার এই যে বাহাদুরিটা, তার যার আওতা নাই, যেমন ইউনূসের যেমন কোনো, যেমন তারা বলে আমাদের তো কোনো টার্মস এন্ড কন্ডিশন নাই সরকারের, সাখাওয়াত বলেছে আমরা কি বলে এসেছি নির্বাচন দিব। সর্বমিত্র তার কোনো ডাকসুর সদস্য, কিন্তু তার কথাবার্তা আচরণ দেখলে মনে হয় সে বোধহয় ডাকসু না সমগ্র ছাত্র ইউনিভার্সিটি গুলার বাপা হয়ে গেছে। ঢাকা শহরে যে খেলার মাঠ,
মানে নিরাপত্তার দায়িত্ব, ইউনিভার্সিটির নিরাপত্তার দায়িত্ব দেখার দায়িত্ব তার।
না না নিরাপত্তা ভাই আপনাকে বলতেছে জামাত নেতা বেশ্যা, বেশ্যা বিশ্ববিদ্যালয়, বেশ্যা বিশ্ববিদ্যালয়, তারপরে আপনার এটা গাঁজা করতে রাখলা, মানে কোন মাত্র কিছু মহিলা ছাত্রীরা প্রতিবাদ করতেছে, কই রুখে আলতে তাহলে কি ধরেই নিচ্ছি আমরা ওইখানে ওইটা বেশ্যা কেন? মানে আমরা স্বীকার করে নিচ্ছি, যে আমরা স্বীকার করে নি
খুবই দুর্ভাগ্যজনক। এই জন্য দেখা যাচ্ছে ছাত্রছাত্রীরা এইসব বিষয়ে রিয়াক্ট করে, আমরা জানি যেভাবে সেটা হয় নাই সেটা
না হয় নাই তো, যেভাবে আমরা মেনে নিয়েছিলাম আমরা সবাই রাজাকার, এটা খুব চমৎকার যে রাজাকার হওয়া যেন গৌরবের বিষয় আর কি, এখন অবশ্য গৌরবেরই
আসলেই তারা রাজাকার, রাজাকার না।
না। রাজা এই জন্য তো জাফর ইকবাল বলেছিলেন ঢাকা প্রাণের বিশ্ববিদ্যালয়ে যেতে ইচ্ছা করে না, গেলে তাকে দেখে তাকে আমার রাজাকার মনে হয়। এই জন্য এই লোকটাকে তারা কি না করেছে, কি না করেছে। যদি আপনার থাকতো, আপনি আইনের কথা বলতেছেন,
দেখেন না, রাজশাহী ইউনিভার্সিটি আম্মার, রাজশাহী ইউনিভার্সিটি আম্মার নামের একটা ছেলে শিক্ষকদের তালিকা ধরে ধরে পিটিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে শিক্ষক তালিকা ধরে পিটিয়েছে।
আরে ভাই তার শিক্ষকের পিছনে তো
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর, এরা কোনো ভূমিকা নেয় নাই এরা।
না, আপনি বিসির বলতেছেন, শিক্ষক বলতেছেন, তারেকের পোস্টার নামায় ফেলছে, সে নামাইয়া ফেলতেছে, মানে তার যা ইচ্ছা তা সে করবে।
তার তো কাজ নাই এগুলো, তার
না তার কাজ না, কিন্তু আইন তো নাই দেশে, আইন আছে। আপনি বলেন আমার ইউনূস যেভাবে, ইউনূস সরকার যেমন আমি বললাম না যে আরে জামিন দিতেছে না, আদালতে কেউ তাড়াইতে পারবে না, পেরোল দেওয়া যাবে না, মানে নতুন আইন, এগুলো কোনো আইন নাই।
আইন থাকলে করতে পারে, আইন থাকলে এগুলো করতে পারতো। স্বরাষ্ট্র
আসিফ নজরুল কি আইনের ছাত্র, সেটা কিন্তু ঢাকা বিশ্ব আইনের ছাত্র।
আইনের নেতা আসিফ নজরুল উনি চিঠি দিয়েছেন আদালতগুলোতে জামিন না দেওয়ার জন্য। কোন একটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট, কোন একটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট এটা নিয়ে কোনো কথা বলে নাই।
এই যে বলে আপনি যে সর্বমিত্রের বিরুদ্ধে ব্যবস্থাটা কে নিবে আমাদের বলেন, কেউ কি ক্ষমতা আছে নাকি? এটা তো গভর্নমেন্ট উৎসাহিত করতেছে এটা তাদের। এই যে খেলার মাঠ নিয়ে, এই যে আবার ওই শেখ হাসিনার কথাটা বলতে হয়, উনি প্রায়ই বলতেন বক্তৃতায়, ঘর যখন বানাবেন বাচ্চাদের জন্য খেলার মাঠে জায়গাটা রাখবেন, উনি বলতেন। কিন্তু
এই ছবিটা কি অসহায় একটা ছবি, বাচ্চাগুলো খেলার মাঠ নাই, একটা মাঠ পেয়ে ঢুকছিল, সেখানে তাদেরকে কান ধরে উঠবোস করাচ্ছে।
আর ভাই জানেন না, কিছুদিন আগে মেয়েদেরকে নিষেধ করছে ওইখানে যাইতে, মেয়েরা ওইখানে গিয়ে খেলাধুলা করতে পারবে না, আর বাচ্চারা খেলতেছে।
ভয়ঙ্কর একটা অবস্থা।
এরা কি ওই যে আপনি দেখেন নাই ওই যে টাকলা ফুয়াদ কি বলতে, টাকলা ফুয়াদ কি বলছিল, 11টা একটা বল নিয়ে 11 জন লাতালাতি করে খেলা হইলো।
বাংলাদেশের আইন পুলিশ বাইরে ভাই, যখন
আরে ভাই তারা তো এই খেলা হবে না। আফগানিস্তানে আপনার মনে নাই যে বাঁশি না আজান দিয়ে খেলা শুরু হইতো, আফগানিস্তানে হাফ প্যান্ট পরা যাইতো না।
আপনি যদি বাংলাদেশের পুলিশকে জিজ্ঞেস করেন, বাংলাদেশের পুলিশকে যদি জিজ্ঞেস করেন, বাংলাদেশের পুলিশকে যদি বিষয়টা জিজ্ঞেস করেন, তখন বলবে কি জানেন, কেউ যদি মামলা করে ব্যবস্থা নেওয়া হবে, হ্যাঁ ব্যবস্থা নেওয়া হবে। অস্ট্রেলিয়ার ঘটনা আমি শেয়ার করি।
হ্যাঁ
অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী ছিলেন ম্যালকম টার্নবুল। ম্যালকম টার্নবুলের একটা ছবি ছাপা হলো পত্রিকায়, তিনি একটা স্পিড বোটে বসা, মানে ব্যক্তিগত স্পিড বোট, বসা অবস্থায় উনার কোনো ভেস্ট ছিল না পরনে, হচ্ছে স্পিড বোটে যিনি উঠবেন তাদের ভেস্ট থাকতে হবে, লাইফ সাপোর্ট রাখে, ওইটা ছিল না।
হ্যাঁ থাকতে হবে, লাইফ সাপোর্ট।
ওই ছবি দেখে ওই কর্তৃপক্ষ প্রাইম মিনিস্টারের কাছে জরিমানার চিঠি পাঠিয়েছে।
তা তো আইন আছে, তো আইন আমাদের দেশে এখানে আইন চলে,
প্রাইম মিনিস্টার ও জরিমানা শোধ করেছে। ওই শোধ করার কারণে প্রাইম মিনিস্টারের পপুলারিটি বেড়েছে।
করতে হবে, এটা আইন আছে।
আর আমার পুলিশকে যদি আপনি জিজ্ঞেস করেন, আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আইনগত ব্যবস্থা কবে নেওয়া হবে জানি, মামলা করলে পরে ব্যবস্থা নেওয়া হবে, এখানে মামলা করার বিষয়।
এই পুলিশ অফিসারদের বিরুদ্ধে, এই পুলিশ অফিসার, এই যে এই সর্বমিত্রকে এখন পর্যন্ত কেন গ্রেপ্তার করা হয় নাই, এই পুলিশ অফিসারদের গ্রেপ্তার করা উচিত।
আর গ্রেপ্তার করলে হবে না, ওই জন্য এসপি যে দিছে না, যেভাবে গালি দিছে আমি শুনছি, ওইটাকে যেভাবে সাদ্দামের স্ত্রী সন্তানকে দেখতে দেয়নি, ওই এসপি এদের দুই তিনটারে না ঝুলাইলে না শেষ করলে ঠিক হবে না। আমি পরিষ্কার বলতেছি, ওরা ঝুলানির কথা ভুলে গেছে। এদের বিরুদ্ধে মামলা করবে তাদেরকে ভাই, স্বরাষ্ট্র উপদেষ্টা সে ইয়ে দিবে না।
আগে তো আমরা দেখতাম জানেন, ওই হাইকোর্ট সুপ্রিম কোর্টে কিছু বিচার আইনজীবীও ছিলেন, ওনারা এগুলা হ্যাঁ কোর্টে তারা এখন ভয় করেন না।
হ্যাঁ, মামলা করতেন, ওই যে
প্লাস হচ্ছে বিচারপতিরা যে এই যে সুমোটো করতেন, ডেকে আনতেন তাদেরকে, এই কাজটা ওনাদের কোনো বিবেক নাই এখন আর, ওনাদের এখন কোনো বিবেক নাই, কোনো কিছু নাই।
এটা বন্ধ হয়ে গেছে। মব নাই, আরে ভাই মবের পর তো সবার আছে বিবেক বলতে হবে না, বিবেক বিবেক
আপনাকে তো হাতে পায়ে ধরছে, আপনি বিচারপতি হয়ে হলে পদে থাকতে হবে, কিন্তু হাতে পায়ে ধরে নাই।
না, কেউ তো না ভাই, পথ তো ছাড়বে না।
পুলিশ মনে গেলে তো বাংলাদেশ তো অন্ধকার হয়ে যাবে না।
বাংলাদেশের রাজনীতি সংস্কৃতি সবকিছু নষ্ট হয়ে গিয়েছে, সবাই পদটাকে আঁকড়ে ধরতে চায়। এই যে এসপি যে সাদ্দামের, যে আমি আবার আনতেছি, এর কি সন্তানাদি নেই? সন্তানরা কি তাকে প্রশ্ন করতে পারে না? বিবেকটা আজকে কোথায় গিয়েছে? আরে বিবেক দিয়ে কি করবেন না ভাই? বিবেকটা আজকে আমাদের ইউনুস কাকুরই বিবেক নাই। আর যারা এত বছর
কালকে সুহাস ভাই, কালকে আমাদের এখানে অধ্যাপক মাসুম বিল্লাহ আসছিলেন। মাসুম বিল্লাহ বললেন বাগেরহাটে ডিসির কাছে প্যারোলের আবেদন গেছে, ওইটার জন্য লোকজনকে আবার যশোরের ডিসি কাছে যেতে হবে না, বাগেরহাটে ডিসি পেয়ে পাইছে, এখন ফেসবুক হাতে মোবাইল ফোন আছে, স্ক্রিনশট পাঠিয়ে দেওয়া যায়, ইমেল করা যায়।
হ্যাঁ হ্যাঁ
আজকের যুগে স্ক্রিনশট ইমেল করা যায়।
ফোনে মোবাইলে বলে দিতে পারে, আমি পাইছি।
আজকে কি করলো জানেন, এই সারা দেশের মানুষ গালিগালাজ করার পরে আজকে সুপ্রিম কোর্টে হাইকোর্টে বিচারপতিদের হুঁশ হয়েছে, তারা ওইটা অ্যাকসেপ্ট করছেন, তারা জামিনের ব্যবস্থা করছেন। তার কত টাকায় স্ত্রী সন্তানের লাশের বিনিময়ে।
হ্যাঁ, এই জামিন তো এরা কেউ রক্ষা পাবে না। আপনি কি মনে করেন বাড়ি ভাই ইন্ডেমনিটি বঙ্গবন্ধু খুনিদের রক্ষার জন্য ইন্ডেমনিটি দেয় নাই? ইন্ডেমনিটি বাতিল হয় নাই, তার ফাঁসি হয় নাই? 2 দশকের উপরে পরে কি এই যুদ্ধবাদীদের বিচার হয় নাই? বিচার হবে। ইউনূসকে তাহলে একটি মাত্র ওই শুধু একটি খুনের জন্য আর কিচ্ছু লাগবে না, ফাঁসিতে ঝুলতে হবে।
আজকে একটা মজার ঘটনা ঘটছে সুরজ ভাই, আরো কয়েকদিন ধরে আমরা দেখতেছি bnp এই দেশে জামাতকে পুনর্বাসন করছিল, হ্যাঁ, সেই bnp জামাতকে জোটে নিচ্ছিল, সেই bnp জামাতকে সিট দিত, 30টা সিট দিলে জামাত 17টা 18টা সিট জিতে আসতো।
হ্যাঁ হ্যাঁ পাইতো, হ্যাঁ
হ্যাঁ, আর bnp সিট না দিলে 3টা পাইতো জামাত।
হ্যাঁ,
সেই bnp এখন প্রতিদিন ৭১-এর কথা বলে, ৭১-এ জামাত এই করছে সেই করছে, আর এই bnp কিন্তু জামাতকে এই জায়গায় আনতে চায়।
হাসি পায়, হাসি পায়, বুঝছেন? মির্জা ফখরুল কি বলছে আজকে খেয়াল করছেন আপনি, শুনছেন?
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরকে যে শেখ হাসিনা নাই, নৌকা নাই, নির্বাচন গণতান্ত্রিক হবে না। তাইলে স্বীকার কইরা নিলা শেখ হাসিনার নির্বাচন গণতান্ত্রিক হইতো। ভয় পাইতেছো, পাছায় লাত্তি দিবে তো আর বেশি বাকি নাই। এমনি যে কথা বলতো জামাত বলতেছে, জামাত বলতেছে বরং যে আমরা ওদেরকে ক্ষমতায় নিয়ে আসতাম, আমাদের যখন তোমার কেউ ছিল না তো এইটা বলতেছে, তখন ছিলাম আমি, হ্যাঁ, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি। জামাত বলতেছে ওই 2001-এ বা ওই 91-এ আমরা যদি সমর্থন না দিতাম bnp ক্ষমতায় আসতে পারতো না। এখন তাদের মধ্যে চলতেছে মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে হাসি পায়, তারেকের মুখে মুক্তিযুদ্ধ, মানে কই যাবো আমরা? তার ভাই না ওরা, শিবির আপন ভাই, তার বাপ।
এক মায়ের পেটে দুই ভাই, এক মায়ের পেটে দুই ভাই কিন্তু এরা
কালকে একটা দেখেন না কি বলছে, কালকে শুনলেন না একটা বলছে যে তার জিয়ার চেয়েও জুলাই যোদ্ধারা তার কাছে অনেক বড়, ওরা তাকে দ্বিতীয় জন্ম দিয়েছে, বুঝছেন? জিয়াও ভুলে গেছে, তার খালেদা জিয়াও কিন্তু ভুলে যাচ্ছে। সে কালকে যে পলোগ্রামের ইয়েটা করলো, মিটিংটা করলো, সার্কিট হাউস জিয়া জাদুঘর, বঙ্গবন্ধু কন্যাকে সেটাকে রেখে দিয়েছিলেন যে জিয়া জাদুঘর করে, সেখানে তো হাত দেননি, ঢিল মারে নাই।
কেউ ঢিল মারে নাই, কোনো দিকে ঢিল মারে নাই, এবং তারা 25 নম্বরকে আগুনে পুড়িয়েছে।